বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল প্রত্যাশা অনুযায়ী আফগানিস্তানের বিপক্ষে সিরিজ জিতছে এবং হোয়াইট ওয়াশ করছে। হোয়াইট ওয়াশের আরেক নাম বাংলা ওয়াশ। তো এই সিরিজ আমরা প্রত্যাশা অনুযায়ী আমরা পারফরমেন্স হয়েছে, প্রত্যাশা অনুযায়ী পারফরমেন্স হইলেও এখান থেকে আমরা কিছু প্রাপ্তি আছে এবং কিছু অপ্রাপ্তিও আছে। অপ্রাপ্তির বিষয়গুলো হয়তো বা এখন আলোচনা করা হইতো না, এখন কেউ দেখতেও নাই, এবং যারা সাংবাদিক তারাও ওইটা নিয়ে খুব বেশি আলোচনা করতো না, কারণ সাংবাদিক যারা আছে এখন মেইন থাকে তারা ভিউ ব্যবসা করার উদ্দেশ্য এবং তারা এই বিষয় নিয়ে তারা মাতব হইলে আমার মনে হয় না, কারণ তার উদ্দেশ্য হইল গিয়া যে সমালোচনা করা। কিন্তু যে সমালোচনা করলে ক্রিকেটের উন্নয়ন হইব, যে সমালোচনা করলে যেটা গঠনমূলক সমালোচনা হওয়া যাইব, এই সমালোচনা বাংলাদেশের সাংবাদিকতায় এখন পর্যন্ত নাই। এবং বাংলাদেশ ক্রিকেট পিছিয়ে যাওয়ার ক্ষেত্রে যে কয়েকটা মুখ্য কারণ আছে, এর মধ্যে অন্যতম একটা কারণ হইল গিয়া যে এই হলুদ সাংবাদিকতা। তো আমি আমার দৃষ্টিকোণ থেকে ব্যাখ্যা করার চেষ্টা করবো বা হওয়ার চেষ্টা করবো আপনার উদ্দেশ্যে যে আসলে আমরা এখানে প্রাপ্তি কিতা আছে। প্রাপ্তি তো সবাই জানি আমরা, যে প্রাপ্তিটা হইল গিয়া যে আমরা আফগানিস্তানের সাথে সিরিজ দিচ্ছি এবং হোয়াইট ওয়াশ করছি, এবং সব থেকে বড় জিনিস হইল গিয়া যে আমরা বিদেশের মাটিতে আমরা আফগানিস্তানের সাথে জিততে পারতাম না। গত এশিয়া কাপের আগে আগ পর্যন্ত আমরা বিদেশের মাটিতে আফগানিস্তানের সাথে যে কয়েকটা ম্যাচ আমরা খেলছি টি টোয়েন্টি, একটা তো জিততাম পারছিলাম না বা পারছি না। আমরা প্রথম এই গত রিসেন্টলি যে এশিয়া কাপ গেলো, এই এশিয়া কাপ আমরা প্রথম আফগানিস্তানের সাথে জিতি এবং ব্যাক টু ব্যাক তো আমরা তিনটা ম্যাচ জিতলাম। তার মানে ষাটটা ম্যাচ লাস্ট এক দেড় মাসের ভিতরে আমরা আফগানিস্তানের সাথে বিদেশের মাটিতে জিতছি। যদিও মানে অপেক্ষাকৃত দুর্বল দল আফগানিস্তান যে সিরিজটা খেলছে, কিন্তু এশিয়া কাপে তারা তারা পূর্ণ প্রস্তুতি নিয়ে এবং মেইন দল নিয়ে গেছে। এই দলও মেইন দলই হওয়া যায়, কারণ তারা সব যারা প্রতিষ্ঠিত বা স্টাবলিশড প্লেয়ার সবই আছিল। তো আমার কাছে মনে হয় যে বিষয়টা নিয়ে আমি ভিডিওটা করার বিষয়টা হইল যে আমরা আসলে প্রত্যাশা বা প্রত্যাশার বাইরে যে বিষয়গুলো আমরা আসলে এখানে আরো বালা করার সুযোগ আছিল, বালা করা উচিত আছিল, এবং টিম যে কম্বিনেশনগুলো আসলে আসলে এখানে একটা কোয়েশন মার্ক বা প্রশ্নবোধক চিহ্ন থাকে যায়। প্রশ্নটা হলো এরকম, আসলে আমরা জাকির আলী অনিকরে আমরা ক্যাপ্টেন্সি দিচ্ছি, এটা কোনোভাবে কাম্য না এবং কোনোভাবে মানা যায় না। হ্যাঁ, এশিয়া কাপ আমরা যখন হঠাৎ হইরা লিটন কুমার দাস ইনজুরি দিছে, তখন কিন্তু নুরুল হাসান সোহানের পরিবর্তে জাকের ক্যাপ্টেন্সি করাটা যৌক্তিকতা যৌক্তিক বা যৌক্তিকতা আছে কেন, কারণ নুরুল হাসান সোহান জাস্ট now মানে রিসেন্টলি জাতীয় দল আইছে এবং জাকের আলী প্রায় বছর দেড় বছর ধরে খেলে। তো ড্রেসিং রুমের এনভায়রনমেন্ট বা ড্রেসিং রুমের পরিবেশ নুরুল হাসান সোহান থেকে জাকের আলী অনেকে বালা জানে। তো এখানেও মানে অন্তর্বর্তীকালীন এক ম্যাচের লাগে ক্যাপ্টেন্সি করা <clears throat> ঠিক আছে, ওকে আছিল। কিন্তু যখন আমি একটা সিরিজের লাগিয়ে দিব তখন আমার কাছে বেটার অপশন আছে উইকেট কিপিং। আমরা জানি যে বাংলাদেশের সেরা উইকেট কিপার হলো নুরুল হাসান সোহান এবং তার ক্যাপ্টেন্সি আমরা ঘরোয়া লিগও দেখছি বা বিপিএলও দেখছি রংপুরের সাথে, মানে সরি রংপুরের ইয়া যে <clears throat> হে বিভিন্ন টুর্নামেন্ট এবং গ্লোবাল টি টোয়েন্টি লিগও খুব ভালো ক্যাপ্টেন্সি করছে। একটা তো চ্যাম্পিয়ন হয়েছে আর গতটা তো রানার্স আপ হয়েছে। তো এখানেও আমরা নুরুল হাসান সোহানকে দেওয়া যাইতো এবং আমরা তিনটা ফিনিশার লইয়া খেলছি, নুরুল হাসান সোহান, জাকের আলী অনিক এবং শামীম হোসেন পাটোয়ারি, তিনজনই ফিনিশার। তো একটা টি টোয়েন্টি ম্যাচও আমার তিনজন ফিনিশারের খুব দরকার হয় না, এখানে একটা চিন্তা করার উচিত আছিল এবং চিন্তা করার দরকার আছিল। আমরা তো আর আফগানিস্তানের সাথে হুট করে খেলাত নামি গেছি না, আমরা এশিয়া কাপ চলাকালীন বা এর আগ থেকে আমরা জানি যে আফগানিস্তানের সাথে আমরা একটা সিরিজ আছে। তো এখানে আমরা চিন্তা করা উচিত আছে যে আমরা তিনটা ফিনিশার লইয়া খেলাটা কোনোভাবেই যৌক্তিক নাই। আর আফগানিস্তানে আমরা দেখছি যে অনেক ক্যাচ মিস করছে, এটা এটাও আমরা সিরিজ জয়ের লাগি খুব সহায়ক হয়েছে যে আমরা খুব বেশি বালা ক্রিকেট খেলে যে আফগানিস্তানের সাথে জিতছি এলাকা না, আফগানিস্তানের অনেক ভুল আছিল, কয়েকটা ইয়াং প্লেয়ার আছিল, তো তারার ভুলে আমরা <clears throat> মানে সিরিজ জেতাটা সহজ হয়ে গেছে। কিন্তু আমরা যখন বিদেশের মাটি Australia, England, South Africa, New Zealand বা এরকম দলের সাথে খেলবো, কিন্তু তারা কিন্তু ভুল কম করবো, যে তারার ভুলে কিন্তু আমরা জিতা যেত না, আমরা একশো পার্সেন্ট বা একশো পার্সেন্টের থেকে বেশি দেওয়া দিতে হইব। এবং আমরা দেখলাম যে নাসুম আহমেদ খুব ভালো বল করে, কিন্তু তারপরও তারে সাইড বেঞ্চও রাখা হয়েছে এর আগে, যে কোনো কারণেই হোক, বিভিন্ন সময় বিভিন্ন ব্যাখ্যা বিভিন্ন বিশ্লেষণ দেওয়া হয়েছে ম্যানেজমেন্টের পক্ষ থেকে। আমরা দেখলাম এই সিরিজও ম্যান অফ the series হয়েছে নাসুম আহমেদ, তার মধ্যে বিদেশের মাটিতে একজন spinner man of the series হওয়া এটা মানে খুবই খুবই গর্বের বিষয় এবং খুব ভালো একটা দিক। আমরা জানি টি টোয়েন্টি সবসময় ব্যাটসম্যানের খেলা, তো ব্যাটসম্যান হলতে চাপাইয়া গিয়া বা একজন স্পিনার যখন ম্যান অফ the series হয় তখন আমরা এটা চিন্তা করা উচিত এবং ভবিষ্যতে মানে নাসুমরে বাদ দিতে হইলে মানে এই বিষয়টা আমরা মাথাত রাখা উচিত যে নাসুম কোন কন্ডিশনও কোন পরিস্থিতিত গিয়া ম্যান অফ the series হয়েছে। এবং আরেকটা অপ্রাপ্তি হইল গিয়া যে আমরা আসলে ইমন রে ইমন আমার কাছে মনে হয় যে আমি জানি না আমার সাথে আপনারা একমত হইতে পারেন না পারেন, ইমনের লিমিটেড শট আছে, লিমিটেড মানে দুই তিনটা এরিয়া ছাড়া খেলতে পারে না। তো আন্তর্জাতিক ক্রিকেটও এরকম মানে দুই একটা শট নিয়ে দুই চার পাঁচ ম্যাচ আমরা সফল দিতাম পারি, তখন তারা নিয়ে গবেষণা করিব, তারা নিয়ে দেখা হইব, তখন কিন্তু আমরা আসলে এখানে আন্তর্জাতিক ক্রিকেটও রান করা কষ্ট হয়ে যাব। কারণ আমরা জানি একটা ইন্টারন্যাশনাল ম্যাচ বা ইন্টারন্যাশনাল সিরিজ, একটা ইন্টারন্যাশনাল টুর্নামেন্ট হওয়ার আগে তারে নিয়ে অনেক গবেষণা করা, অনেক রিসার্চ করা হয়, অ্যানালাইসিস করা হয় তারে লইয়া, তখন এখানে তারে মানে দৌড়া বা তার লাগে ফাঁদ তৈরি করা খুব সহজ হয়। তো পারভেজ হোসেন ইমন যদি দীর্ঘ মেয়াদে বা লম্বা রেসের গুড়া হইতো চায় তাইলে তারে আরো শর্টের পরিমাণ বাড়াইতে হইব, টেকনিক্যালি আরো সাউন্ড হইতে হইব। আর <clears throat> ঠিক আছে, তামিম যে জুনিয়র তামিম ভেরি গুড, প্রত্যেক দিন যে ফিফটি করবো, প্রত্যেক দিন যে রান করবো এলাকা নয়, কিন্তু তার মধ্যে এই ইচ্ছাটা আছে এবং তার মধ্যে অনেক শর্ট আছে। তো আমার <clears throat> প্রশ্নই লই গিয়া যে আমি জোর হয়ে রাখেন একজন ব্যাটসম্যান খেলাইতাম, আমার তো এমন একজন ব্যাটসম্যান বা এমন একজন প্লেয়ার দরকার যে আমরা লং টাইম সার্ভিস দিব। এরপরে সাইফুদ্দিনরেও দেখা যায় যে এক ম্যাচ খেলানি হয়, এক ম্যাচ খেলানি হয় না, আমি জানি না তার ইঞ্জুরি কোনো কনসার্ন আছে কি না। যদি ইঞ্জুরি থাকিয়া থাকে তাইলে কোনো কথা নাই, আমার মনে হয় যে প্রত্যেকটা ম্যাচও সাইফুদ্দিনরে খেলানি উচিত, প্রত্যেকটা ম্যাচও যে বালা করবো লেখান নাই। তো একটা প্লেয়ার যখন দশটা পনেরোটা ম্যাচ খেলার সুযোগ পাইব তখন তার প্রতিভাটা মেলে ধরতে পারবে। এবং সাইফুদ্দিন পরীক্ষিত একজন প্লেয়ার আমরা জাতীয় দলের লাগি, একজন পেস অলরাউন্ডার। আমরা আমি সব সময় কই যে আমরা বাংলাদেশ ক্রিকেট দল যদি টি টোয়েন্টি বালা করতে চাই তাহলে ষষ্ঠ বোলিং অপশন মানে সিক্সথ বোলিং অপশন দরকার। তো সাইফুদ্দিন থাকলে আমরা আসলে এই বিষয়টা লিয়ে আমরা একটু লাক্সারি হইতাম পারি এবং খুব সহজেই আমরা সিক্সথ বোলিং অপশন একজন খেলাইতাম পারি। এবং বাংলাদেশের সব থেকে বড় প্রাপ্তি হইল গিয়া যে সাইফ হাসান। সাইফ হাসানরে আমরা জানি যে আরো দুই চার বছর আগে টেস্টের লাগি খালি চিন্তা করি এবং টেস্টে তার অভিষেক হয়ে গেছে কি, যদিও এবারে সতেরো আঠারো মানে দশ পনেরোটা টেস্ট ম্যাচ খেলি লইছে, আমরা জানি ওয়ান ডে এখনো তার অভিষেক হইছে না।
তো আমরা ম্যানেজমেন্ট কতটুকু মানে দক্ষ, কতটুকু অজ্ঞ বা কতটুকু বিজ্ঞ, এটা প্রমাণ হইল গিয়া সাইফ হাসান। আমরা সাইফ হাসানের টেস্ট ছাড়া চিন্তাও করতাম পারছি না। আমরা মিডিয়া থাকি লইয়া যতটা আলোচনা হয়েছে সবে কইছেন যে সাইফ আসলে একজন টেস্ট প্রপার ব্যাটসম্যান হওয়ার তার মাঝে যোগ্যতা আছে। তো টেস্ট ব্যাটসম্যান কিভাবে ইয়া টি টোয়েন্টিতে এরকম ডমিনেট করে এবং গত ম্যাচও মাত্র দুইটা ফোর এবং সাতটা সিক্স, প্রায় একশো সত্তর সত্তর স্ট্রাইক রেটে ব্যাট করা এবং ধারাবাহিকভাবে আমরা আমি দেখছি যে বিপিএলও খুব ভালো করছে, গ্লোবাল সুপার লিগও ভালো করছে। আসলে আমি সব সময় হওয়ার চেষ্টা করি বা আমি কই আমার আমার ধারণা, জানি না আপনারা ইটা আমার সাথে একমত হইবা কিনা, টি টোয়েন্টি আসলে এভারেজের খেলা নাই যে আমি কত এভারেজ লইয়া খেললাম। টি টোয়েন্টি আসলে স্ট্রাইক রেটের খেলা, আমি কয়টা ফিফটি করলাম, কয়টা ত্রিশ প্লাস রান করলাম, এটা না যে আমি ইম্প্যাক্ট বা ইন্টেন্ট আমার কিতা, আমি কতটুকু প্রভাব বিস্তার করতাম পারলাম, কতটুকু ডমিনেট করতাম পারলাম আমি এখন বোলারের উপরে, এটাই লেগে আসল। তো সাইফ হাসানের মধ্যে এই বিষয়টা খুব আছে, হে ডমিনেট করতে পারে এবং চার্জ করতে পারে। তো মডার্ন ডে ক্রিকেটও আসলে টি টোয়েন্টি বালা করতে হইলে আসলে কেমিও ইনিংস এটা খোয়া খোয়া হয় ধারাভাষ্যের বাসায়, যে কেমিও ইনিংস খেলা খেলতে হইব এবং কেমিও ইনিংস খেলার মতো মন মানসিকতা থাকতে হইব। এবং জাকের আলী অনিক সুইঙ্গাম বাবা হয়, চুইংগাম বাবা, তো তার সত্তর আশিটা বল ডট মানে ডট মানে সত্তর আশি বলের ভিতরে কোনো সিক্স মারতে পারছে না। এবং আমরা দেখলাম যে হেমালয়ও জাকের আলী অনিকে প্র্যাকটিস করছে। এটা এরকম হইতে পারে যে তার তার যে শেপ আছিল, তার যে ইন্টেন্ট আছিল, এটা থেকে হয়তো বা কোচে হরাইয়া দিলেছে তার, অথবা এটাতে অ্যাডজাস্ট করতে পারেন না। এর আগে দেখছি আমরা মোটামুটি বালা সিক্স মারছে এবং এক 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 সাইড বেস খেলা খেলোয়াড় কিন্তু জাতীয় দল আইয়া বা ইন্টারন্যাশনাল ক্রিকেটও সফল হওয়ার নজির নাই বলতেই নাই। কয়েকটা ম্যাচ খেললে আসলে এখানে সুযোগ নাই যে সব সব বললে আমার লেগে মারা লাগবো এবং টাচ করে রিভিউ নেওয়া লাগবো, এটাও কিন্তু জাকের আলী অনিকের বাড়ি যাইতে। এটাও তো ভাই লাইসেন্স পেয়ে গেছে, আমি ক্যাপ্টেন মানে যে আমি সব সিদ্ধান্ত একলা নিতাম পারবো এরকম নাই যে আমি নিশ্চিত আউট, যেটা আমি এখানে রিভিউ লস করবো, আমার পরে পরবর্তী ব্যাটসম্যান কোন পরিস্থিতিতে পড়বো, দল কোন পজিশনে যাইব, এটা না দেখে আমি রিভিউ নিমুগি, আউট হইলেই আমি রিভিউ নিমুগি, এটা হয় না। এবং তাই এলবিডব্লিউর ফাঁদও লাস্ট কয়েকটা ম্যাচও করছেন, মানে ফার্স্টটার মাঝে মনে হয় তিনটা বা চারটা তো এলবিডব্লিউ হয়েছেন। তার মানে এলবিডব্লিউ প্রমাণ করে কি তার মানে কনফিডেন্স লেভেলটা লো এবং তার ব্যাটিং স্টান্স হয় না বা অন না। তো তার দুর্বলতা বুঝি লইছে মানে ওয়ার্ল্ড ক্রিকেটও যারা বলার আছে তারা, এবং তারে আর রান করার সুযোগ নেই, তারা নিজেরে ভাঙতে হইব, নিজেরে প্রতিনিয়ত উন্নত করা লাগে আন্তর্জাতিক ক্রিকেটও সফল হইতে হইলে। তো আমার যে কথাটা আছিল, যে কথাটা হইল যে আমরা ঠিক আছে আফগানিস্তানের সাথে দিচ্ছি, এটাই হইল আমরা প্রাপ্তি। ও প্রাপ্তির অনেক আছে, এর মধ্যে হইল যে তিনজন রেস ফিনিশার নেওয়া এবং একজন রে মারবার সুযোগ না দেওয়া, সাইফুদ্দিনের সুযোগ না দেওয়া এবং পারভেজ হোসেন ইমন রে জোর হইরা খেলা নেওয়ার আমার কাছে মনে হয়। তো এই বিষয়গুলা ম্যানেজমেন্টে চিন্তা করতে হইব এবং শামীম হোসেন এক এক সময় এক এক পজিশনও ফাটানি, চার পাঁচ ছয়, আমি মনে হয় যে চার পাঁচ ছয় সাত সব পজিশনও খেলে লিছি। তো একটা পজিশন সেট কইরা দিতে হইব। আমরা জানি যে সবে কইরা বা আমি ওইটা একমত যে শামীম হোসেন আমরা দেশের লাগি সম্পদ, এরকম অনেক শট আছে তার মধ্যে, সাহসও আছে। তো এরকম সাহসী একজন প্লেয়ার আসলে একটা নির্দিষ্ট পজিশনে লং টাইমে লাগি চিন্তা করা উচিত এবং টিম কম্বিনেশনের কথা কইয়া টিম কম্বিনেশনের অজুহাত দিয়া এক এক সময় এক এক পজিশনে খেললে তার ক্যারিয়ারটা নষ্ট করার কোনো মানে হয় না। সামনে ওয়ানডে সিরিজ, আশা করি ওয়ানডে সিরিজও বাংলাদেশ খুব ভালো পারফর্ম করবো এবং হোয়াইট ওয়াশ করবো, বাংলা ওয়াশ করবো।
দেখা যাক কিতা হয়। আমার কথা যদি আপনারা একমত হইয়া থাকেন তাইলে জানাইবা, দ্বিমত হইলেও জানাইবা। আর ভিডিওটা যদি ভালো লাগে তো লাইক সাবস্ক্রাইব করবা। আর আমার চ্যানেলটা নতুন, একবারেই নতুন, যদি সাবস্ক্রাইব করেন আমি অন্তর থেকে খুশি হবো। আমরা আপনারা সবরে আমি মানে আন্তরিকভাবে অনুরোধ করবো যে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে যাইবা। ধন্যবাদ সবাই, আল্লাহ হাফিজ।